Hey guys, আওয়াজ কি শোনা যাচ্ছে? I don't know, but বলতেছি দুটা টিকিট নিয়ে নিছি, ওকে? এটা হচ্ছে চাঁদপুরের টিকিট এন্ড লেখা আছে এটা হচ্ছে এখানে 180 করে, বাট 150 টাকা করে নিছে লঞ্চে। মুন্সিগঞ্জ থেকে হচ্ছে চাঁদপুর, ওকে? 150 টাকা টিকিট। এদিক তাকাও মামা, আধা ঘন্টা দুইটা কি হয়, আধা ঘন্টা বলে 3-4 ঘন্টা হয়ে গেছে গা, এখনো যাইতেছি না। আর কতক্ষণ ভাই?
আর আধা ঘন্টা, আর
হ্যাঁ, আরো আধা ঘন্টা। এটাই তো আধা ঘন্টা শুনতে শুনতে ভাই মনে হয় 5 ঘন্টা প্লাস হয়ে গেছে, বাট চাঁদপুর যাইতে পারতাছি না।
মাত্র 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা বাস।
মিয়া তোমার এখন মিয়া পিঠামু মেয়ে এই জায়গায় হাত ফালাই দিম ভাই। ভাই পুরা ভাই 19-20 কিলোর মতো পুরো সিএনজিতে ছিলাম ভাই, অবস্থা পুরা খারাপ। চাঁদপুর আসছি ভাই কাজিনের বাসায়, দেখি এই গ্রামটা হচ্ছে অনেক সুন্দর। ওকে, চাঁদপুর এরিয়াটা অনেক সুন্দর। Hey guys, it's me Araf Zayan and welcome back to my life. তো আজকে যাচ্ছি কোথায়? আচ্ছা ক্যামেরাম্যান বলুক আজকে কোথায় যাচ্ছি আমরা। আজকে আমরা কিছু বলতেছি না বেশি। তো আমরা কোথায় যাচ্ছি?
চাঁদপুর।
কি জন্য ভাইয়া?
চাঁদপুর আমাদের বাসায়।
এখন কি লঞ্চের পাছায় ধরে কি চাঁদপুর যাচ্ছি আমরা আজকে?
না, লঞ্চের বাসায় দেখবো কেন?
হ্যাঁ, লঞ্চে আমরা তো জানি যে ভাই চাঁদপুরের পোলাবান আর আর কি আর কি কি কই যায় এগুলো? বরিশাল। হ্যাঁ, বরিশালের পোলাবান নাকি লঞ্চের পুটকি ধরা যায়। তো যাই হোক গাইস, আমরা সেই কেবিনে যাচ্ছি। এ হচ্ছে লঞ্চের কেবিন। তো ভাই এত ছোট লঞ্চে যাওয়ার কারণ কি ভাই?
এটা দিয়ে আমরা আমরা মুন্সিগঞ্জে যাবো, আর বেশি না, একটু
হ্যাঁ, ফার্স্টে মুন্সিগঞ্জ যাবো, তারপর ওইখান থেকে কোথায় যাবো?
ওইখান থেকে চাঁদপুর যাবো, বড় লঞ্চ আছে।
ওকে, ওইখানে বড় লঞ্চ আছে। তো এখন আমাদের এখান থেকে যাত্রাটা শুরু। এন্ড আজকে আমি জাস্ট এই যাত্রাটা আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা চাঁদপুর যাবেন অল্প টাকা খরচে, অতি সহজে কিভাবে যাবেন চাঁদপুর। হ্যাঁ, আমাদের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে চাঁদপুর যেতে হয় অতি সহজে, খুবই ন্যূন পরিমাণে টাকা নিয়ে আপনারা যেতে পারবেন, কোনো প্রবলেম নাই। এন্ড গাইস, ছাদে ওঠা কিন্তু নিষেধ। অলরেডি হচ্ছে লঞ্চটা ছেড়ে দিয়েছে এন্ড এখান থেকে হচ্ছে আমাদের যাত্রা শুরু। So let's go guys. মাত্র হচ্ছে কোথায় আসছি ভাই, কোথায় আসছি? ওকে গাইস, মাত্র হচ্ছে মুন্সিগঞ্জ আসলাম। এন্ড মামা চাঁদপুরে পোলাবান ব্যাগ ট্যাগ না লইলে তো হয় না, বোঝেন নাই? এন্ড আমাদের এখন হচ্ছে চাঁদপুরের লঞ্চটা নিতে হবে। হ্যাঁ, ওই হচ্ছে চাঁদপুরের লঞ্চ। ওকে, তো রাইট now একটা মালাই চা নিছি। ওকে, এন্ড আমরা ওই লঞ্চটাতে যাই নাই, এখানে নাকি আরো বড় লঞ্চ আছে এন্ড আরেকটা লঞ্চ আসছে এখানে, বাট আমরা একটা বড় লঞ্চের জন্য অপেক্ষা করতেছি, ওইটা নাকি বেস্ট, যাইতো ইজি এন্ড কমফোর্ট ফিল করতে পারবো ওইটা দিয়ে। সো আমরা ওইটার জন্য এখন অপেক্ষা করতেছি। সো আসুক আগে আমরা একটু চিল করি এন্ড মালাই চাটা এনজয় করি। ওকে, সেই চাঁদপুরের লঞ্চ আসছে এন্ড এখানে উঠে যাবো আমরা। ওকে, সো উঠে দেখা হচ্ছে গাইস বিশাল বড় লঞ্চ, এটাই হচ্ছে বেস্ট এখানকার। সো এই বেস্টটা দিয়ে আমরা যাব। আর এটা হচ্ছে ডাইরেক্ট লঞ্চ, ডাইরেক্ট চাঁদপুর, একদম ডাইরেক্ট চাঁদপুর। ওকে, চলো। গাইস, আওয়াজ কি শোনা যাচ্ছে? I don't know, but বলতেছি দুটা টিকিট নিয়ে নিছি। ওকে, এটা হচ্ছে চাঁদপুরের টিকিট এন্ড লেখা আছে হচ্ছে এখানে 180 করে, বাট 150 টাকা করে নিছে লঞ্চে। মুন্সিগঞ্জ থেকে হচ্ছে চাঁদপুর। ওকে, 150 টাকা টিকিট। সো চলো ভিউ নিতে নিতে যাওয়া যাক। আর আমাদের লঞ্চ এখানে ছেড়ে দিচ্ছে মুন্সিগঞ্জ থেকে। ওকে, তো চলো যাওয়া যাক। এদিক তাকাও মামা, আধা ঘন্টা দুইটা কি হয়, আধা ঘন্টা বলে 3-4 ঘন্টা হয়ে গেছে গা, এখনো যাইতেছি না। আর কতক্ষণ ভাই?
আর আধা ঘন্টা, আর মাত্র আধা
হ্যাঁ, আরো আধা ঘন্টা। এটাই তো আধা ঘন্টা শুনতে শুনতে ভাই মনে হয় 5 ঘন্টা প্লাস হয়ে গেছে, বাট চাঁদপুর যাইতে পারতাছি না। মিয়া মিয়া তোমার এখন মিয়া পিঠামু মেয়ে যে এই জায়গায় হাত ফালাই দিম ভাই।
মাত্র 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা বাল।
এই কথা হইতেছে ভাই, নদীর ওই পার দেখা যায় না ভালো করে ভাই, প্রচুর দূরে। ওকে, বাট যাইতেছি না কি জন্য আমি জানি না, যাইতে আসি যাইতে আসি, আর মামা খালি বলে আধা ঘন্টা আধা ঘন্টা। এই আধা ঘন্টা কবে শেষ হবে জানি না। অবশ্যই মামা, কেন সে লাগবে না?
আইসো জীবন, আইসো আইসো জীবন, আইসো
এ হাত মুঝে দে দে বাহ।
এই জীবনে আইসো, দেখছো এটি,
হ্যাঁ মিয়া, এটা আমার এলাকায় তুমি নদীর পাড়ে মিয়া বাল ফালাইতে মিয়া, এটা আমার এলাকায়, এগুলা আমার এলাকায় ভাই।
এটি দেখছো জীবন, দেখো দেখো ভালো করে।
ফাইনালি গাইস চলে আসছি। ওকে, এন্ড এখন হচ্ছে নামার সময়।
এই বাদা বাসাতে গোসল করে আইছো?
ওকে, তো চলো আমরা নামি আগে, তারপর দেখি কি হয় ভাই।
এই রাইতে ঘুমাইছো তো গোসল করছো?
পুরা প্যারা। এন্ড আমি বলি নাই কোথায় যাইতাছি, নাইমা বলতাছি যে কোথায় যাইতাছি আমি। ওকে, কার বাসায় যাইতাছি বা কোথায় কি করতে যাইতাছি। ওকে, নামলাম ভাই প্রচুর কষ্টে, এন্ড যাচ্ছি হচ্ছে রাকিবের বাসায়। ওকে, কাজিন আমার আপু হয়, এন্ড হচ্ছে আমার বাগিনা। ওকে, তো ওর বাসায় যাচ্ছি, ভাবলাম যে একটা ভিডিও বানাই ফেলি, সো বানাই ফেললাম। ভাইয়া ব্লগ বানাইতেছি ভাইয়া, বুঝছো? ব্লগ ভাইয়া, ব্লগ ভিডিও বানাইতেছি ভাইয়া, ব্লগ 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 ইয়া ভাইয়া, yeah blog video.
হ্যাঁ ভাই, বুঝি নাই।
So guys right now এখন কিসে যেতে হবে ভাইয়া এখন?
আরে সিএনজি।
সিএনজি। ওকে, তো আমরা সিএনজি দিয়ে উঠি আগে। ওকে চলো ভাই, পুরা ভাই 19-20 কিলোর মতো পুরো সিএনজিতে ছিলাম ভাই, অবস্থা পুরা খারাপ। চাঁদপুর আসছি ভাই কাজিনের বাসায়, দেখি এই গ্রামটা হচ্ছে অনেক সুন্দর। ওকে, চাঁদপুর এরিয়াটা অনেক সুন্দর, এন্ড একটা একটা করে ব্লগ হবে ইনশাল্লাহ। যাই হোক গাইস, রাইট now বাসায় আসছি এন্ড প্রচুর টায়ার্ড, এন্ড আজকের ব্লগটা এখানে এন্ডিং করতেছে। ওকে, গুড বাই, দেখা হচ্ছে কালকে। ওকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।